বদলে ফেলা হলো শেখ রাসেল নগর পার্কের নাম। নতুন নাম দেওয়া হয়েছে নারায়ণগঞ্জ সিটি পার্ক। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সচিব নূর কুতুবুল আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। ১৭ ফেব্রুয়ারি সিটি কর্পোরেশনের পঞ্চম মাসিক সাধারণ সভায় নাম পরিবর্তন করে নারায়ণগঞ্জ সিটি পার্ক নামকরণ করা হয়েছে। শেখ রাসেল পার্ক বর্তমানে নগরীর অন্যতম দর্শনীয় স্থান। এর আয়তন প্রায় ১৮ একর। লেকটি একসময় পরিত্যক্ত বদ্ধ জলাশয় ছিল। এছাড়া পুরো এলাকা দখল করে গড়ে তোলা হয়েছিল মাদকের আখড়া। ২০১১ সালে তৎকালীন mayor doctor Selina Hayat Ivy Gymkhana lake খনন, সংস্কার ও সৌন্দর্য বর্ধনের সিদ্ধান্ত নেন। পার্কটি ২০১৮ সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেমোরিয়াল ট্রাস্ট থেকে শেখ রাসেল পার্ক নামে অনুমোদন পায়। নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সম্পূর্ণ নিজস্ব অর্থায়নে শেখ রাসেল পার্কটি নির্মাণে ব্যয় করা হয়েছিল ৫৭ কোটি ৬৭ লক্ষ টাকা। বর্তমানে লেকের চারপাশে walkway, street light, sitting pavilion ও গাছপালা রোপণ করা হয়েছে। দর্শনার্থীদের অবসর সময় কাটানোর জন্য ৪টি ভিউইং ডেক ও ৬টি ঘাটলা নির্মাণ করা হয়েছে। এছাড়া যে কোনো ধরনের অনুষ্ঠানের জন্য উন্মুক্ত মঞ্চ নির্মাণ করা হয়েছে এখানে। এখানে boat club, swimming pool, water garden, gymnastic club, dyeing fountain, skating zone এবং সাইকেল লেন রয়েছে।